আসসালামু আলাইকুম। Shortcut, shortcut, shortcut. চাকরি প্রত্যাশীর ম্যাক্সিমামের মধ্যেই আজকাল দেখি যে এই শর্টকাটের চিন্তাধারা। আসলেও এই শর্টকাট সিলেবাস কাদের জন্য প্রয়োজন, কারা শর্টকাট সিলেবাসের যোগ্য, এ বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, চাকরির বাজারটা খুবই প্রতিযোগিতামূলক একটি বাজার। যে লোকটা 5 থেকে 7 বছর যাবৎ চাকরির চেষ্টা করতেছে, চাকরির প্রস্তুতি নিচ্ছে, তার সাথে যদি আপনি 3 মাসে চাকরির প্রস্তুতি নিয়ে তুলনা করেন, তাহলে এই জিনিসটা কিন্তু আপনার জন্য সহজ নয়। আর আপনি মনে করেন যে যে লোকটা 5 বছর ধরে পড়াশোনা করলো বা প্রস্তুতি নিচ্ছে, তার প্রস্তুতিকে ওভারটেক করে আপনি শর্টকাট মানে সিলেবাস নিয়ে চাকরি পেয়ে যাবেন, এটা বোকামি ছাড়া কিছুই নয়। হ্যাঁ, যদি এক্সেপশনাল কেস থাকে, আল্লাহ যদি আপনার লাকটা একবারে মানে ফেভার করে দেয়, সেই ক্ষেত্রে দু একটা এক্সেপশনাল কেস হতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু এটা সম্ভব নয়। আপনার যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা, এইখানে ফিক্সড সিলেবাস না থাকাটাই স্বাভাবিক। তো আপনাকে আপনার জব রিলেটেড বা আপনি কি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সে বিষয়ে আপনার জানতে হবে। তারপরে হলো যে কি ধরনের চাকরি আপনি করতে চান সেই সেক্টর সম্পর্কে আপনার জানতে হবে। তারপরে যেহেতু চাকরির প্রশ্নগুলো দুইটা বা তিনটা ভাগে বিভক্ত থাকে, ডিপার্টমেন্টাল, নন ডিপার্টমেন্টাল এবং আইসিটি রিলেটেড, তো সেই হিসাবে আপনাকে এই নন ডিপার্টমেন্ট বলতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যেগুলো আছে, আইসিটি, তথ্য প্রযুক্তি সম্পর্কে জানতে হবে। তো এগুলোর কিন্তু সুনির্দিষ্ট কোনো কোশ্চেন নেই যে এগুলোই থাকবে। তবে হ্যাঁ, কিছু কিছু কমন কোশ্চেন থাকে যেগুলো ম্যাক্সিমাম চাকরির পরীক্ষায় আসে, ঠিক আছে? তো সেইগুলো আপনি কমন ধরতে পারেন। এইগুলোকে আপনি শর্টকাট হিসাবে নিতে পারেন যে এই কোশ্চেনটা কমন, এই কোশ্চেনটা কমন। কিন্তু আপনি যদি এটা মনে করেন যে 10টা কোশ্চেন থাকবে, আমি 50টা কোশ্চেন পড়ে 10টা কোশ্চেনের অ্যান্সার করে ফেলবো, তাহলে এটা কি আদৌ সম্ভব? এটা নিজের বিবেকের কাছেই প্রশ্ন করতে হবে। তো সর্বশেষ এটাই বলতে চাচ্ছি যে শর্টকাট সিলেবাসটা তাদের জন্যই মানে এটা গ্রহণযোগ্য বা তাদের জন্যই প্রযোজ্য যারা বিশাল প্রস্তুতি নিয়েছে, বিশাল প্রস্তুতির থেকে বাছাইকৃত কিছু মানে কোশ্চেনকে সিলেক্ট করলো যেগুলো কমন থাকে বা বিভিন্ন পরীক্ষায় আসে বা আসার সম্ভাবনা থাকে, সেগুলো সমসাময়িক বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে হতে পারে, হতে পারে আপনার ডিপার্টমেন্টের কোনো অংশ হিসাবে, হতে পারে আপনি যেই চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন বা পরীক্ষা দিচ্ছেন সেই সেক্টর রিলেটেড, ঠিক আছে? এই প্রস্তুতিটা নিয়ে হলো শর্টকাট প্রস্তুতি বলা হয়। আর আপনি শর্টকাট বলতে এটা বুঝতে চাচ্ছেন বা এটা মনে করেন যে আপনি 50টা কোশ্চেন পড়ে সেইখান থেকে আপনি ফুল অ্যান্সার বা 80 বা 90% কোশ্চেনের অ্যান্সার করে ফেলবেন। এটা এত সহজ নয়। এই শর্টকাটের চিন্তাধারা বাদ দিয়ে চাকরির প্রস্তুতি নিলে ভালো মতো নিতে হবে, নচেত এইখান থেকে ফিরে এসে কোনো প্রাইভেট চাকরি করেন, অনলাইন আউটসোর্সিং করেন, অথবা কোনো ব্যবসা বাণিজ্য করে খান, ঠিক আছে? চাকরির প্রস্তুতি আপনি সবুরে মেওয়া ফলে, ঠিক আছে? এ কথাটা যেমন আমরা জানি, আবার কষ্টের ফসল অবশ্যই সুমিষ্ট হয়। তো আপনি যদি সুদূর প্রসার চিন্তা করে তারপরে চাকরির প্রস্তুতি নেন, সেই চাকরি অবশ্যই আপনার অ্যাচিভমেন্ট হবে ইনশাআল্লাহ, এবং তখন সেই চাকরিটার মজা আপনি বুঝতে পারবেন। তো চাকরি অত সহজ নয়, অবশ্যই এর জন্য ধীরস্থিরভাবে মনকে সুনিবেশ করে তারপর চেষ্টা করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।